মা, তোমার তো ভীষণ মনে ভালো লেগেছে না?
ভেবেছিলাম যে এটা ভালো লাগবে না, তাও এখন এই খেয়ে দেখি খুব ভালো লাগছে।
তো দেখো বন্ধুরা, আজকে মার জন্য কী নিয়ে এসেছি দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো আজকে আমি আর বাবা গেছিলাম হাবড়াতে। তো হাবড়াতে গিয়েছিলাম একটা বিশেষ কাজে। তো আসার পথে দেখলাম হাবড়ার বিখ্যাত লস্যির দোকান। তো সেখানে গিয়ে আমি আর বাবা দু গ্লাস লস্যি খেয়েছিলাম। আর লস্যি খাওয়ার পর এতটা সুন্দর ছিল আর খেতে অসাধারণ ছিল, তাই ভাবলাম মার জন্য নিয়ে যাই। তো মার জন্য আজকে নিয়ে এসেছি লস্যি। তো চলো লস্যিটা কীভাবে আনলাম চলো তোমাদের সাথে শেয়ার করব, আর খেতে কেমন লাগে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে লস্যির প্যাকেট। আর দেখো এরকম একটা সুন্দর পলিথিন প্যাকে দিয়েছে, আর এর মধ্যে লস্যিটা সুন্দর করে প্যাকেজিং করা আছে। আর দেখো এরকম দুটো স্ট্র দিয়েছে, আর এরকম সুন্দর করে কিন্তু প্যাকেট করা আছে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে প্যাকেট। আরে দেখো প্যাকেটটা দেখো কত সুন্দর করে প্যাকেট করে দিয়েছে। আর এই প্যাকেটটা কিন্তু আজকে পার্সেল এনেছি। এখানে দুটো গ্লাস আছে, আর মা বললো যে ঘরে এরকম প্লাস্টিকের গ্লাস আছে, তো এই গ্লাসগুলোতে তো লস্যি খাওয়াই যাবে। তাই আমি বললাম ঠিক আছে এই গ্লাসগুলো বের করো। তো মা দুটো গ্লাস বের করে নিয়েছে। আর এদিকে দেখো লস্যি রাখা আছে। তো মা এখন লস্যিটা প্যাকেট থেকে বের করবে। তো বন্ধুরা এই দেখো লস্যিটা ঢালছে, দেখো। আর লস্যিটা দেখো কতটা ঘন। তো এই গ্লাসটা ঢালা হয়ে গেছে। তো এবার এই গ্লাসটা ঢেলে নেবো। ব্যাস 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 ব্যাস। তো বন্ধুরা দেখো আমাদের দুটো গ্লাসে ঢালার পরেও এখানে কিন্তু আরও অনেকটা লস্যি রয়ে গেছে। তো এই লস্যিটা পরে খাওয়া হবে, এখন আমরা এই লস্যিটা খেয়ে দেখব। আর এদিকে দেখো দুটো স্ট্র আছে। তো এই একটা স্ট্র মা আর একটা স্ট্র আমার জন্য। তো চলো এই লস্যি দুটো খেয়ে দেখব কেমন লাগে। তো মা ফার্স্টে খেয়ে দেখো, বলো মা কেমন লাগছে বলো,
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম, খুব ভালো লাগছে।
লস্যিটা বেশ ঘন না মা?
হুম,
অনেকটা ঘন না?
ভিতরে চাকা ধরনের।
হ্যাঁ, দইটা পরিমাণে বেশি আছে। তো বন্ধুরা দেখো এই নিয়ে নিলাম লস্যি, আর একটু খেয়ে দেখবো। দারুণ খেতে কিন্তু, অসাধারণ, মানে এত সুন্দর লাগছে খেতে। আর দেখো ঘনত্বটা দেখো, আর কতটা পরিমাণে ঘন দেখো, আমার তো অসাধারণ লাগছে। মার তো প্রায় অনেকটা শেষই হয়ে গেল। মা তোমার তো ভীষণ মনে ভালো লেগেছে না?
ভেবেছিলাম যে এটা ভালো লাগবে না, তাও এখন এই খেয়ে দেখি খুব ভালো লাগছে।
আমিও প্রথমে ভেবেছিলাম যে খুব একটা টেস্ট হবে না, কিন্তু খাওয়ার পরে তো দেখছি অসাধারণ লাগছে। আরেকটু নাও তাহলে, ওখানে যেটুকু আছে।
আর নেবো না, এটা ঠিক আছে।
দেখো অনেকটা শেষ হয়ে গেছে, তো এবার বাদবাকিটা শেষ করে দিই।